চোখ রাঙাচ্ছে করোনা। সেই করোনা মোকাবেলায় খুলনা মেডিকেল কলেজ হাসপাতাল কর্তৃপক্ষ কী ব্যবস্থা নিয়েছে সেই জিনিসটি এখন আমি জানাবো। 2020 সালে 23শে মার্চ থেকে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে কত রোগী করোনা চিকিৎসা নিয়েছিল, কত রোগী ভালো হয়েছিল এবং কতজন মারা গিয়েছিল, সেই সংখ্যাটা যদি আমি আপনাদের একটু বলে রাখি, তাহলে 2020 সালে 23শে মার্চ থেকে আজ অবধি পর্যন্ত খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে মোট রোগীর সংখ্যা ছিল, ইয়েলো জোনে ছিল 7121 জন এবং রেড জোনে ছিল 2972 জন। এই ইয়েলো জোনে কিন্তু মারা গিয়েছিল 471 জন পুরুষ এবং মহিলা মারা গিয়েছিল 271 জন। আর রেড জোনে মারা গিয়েছিল 447 জন পুরুষ এবং মহিলা মারা গিয়েছিল 229 জন। 2020 সালের 23শে মার্চ থেকে আজ অবধি পর্যন্ত করোনায় কিন্তু এ সকল রোগী মারা গিয়েছিল। এবং এই করোনাকে ঘিরে খুলনা মেডিকেল কলেজ হাসপাতাল কী কী প্রস্তুতি গ্রহণ করেছে এখন সেটাই দেখাবো। এই যে আপনার পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে এই নমুনা সংগ্রহ বুথ, এই নমুনা সংগ্রহ কিন্তু শনিবার থেকে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে কিন্তু এই বুথে কিন্তু নমুনা সংগ্রহ করা হবে। মানে জরুরি, এখন যেহেতু PCR ল্যাবে এখন টেস্ট করা যাবে না, তাৎক্ষণিক যে টেস্টটা আছে কিটের মাধ্যমে, সেই টেস্টটা কিন্তু শনিবার থেকে কিন্তু এই নমুনা সংগ্রহ করা হবে। হাসপাতাল কর্তৃপক্ষ কিন্তু মোট 40টা আইসোলেশন বেড এবং 10টি আইসিইউ বেড কিন্তু সম্পূর্ণরূপে কিন্তু প্রস্তুত রেখেছে, যেন খুলনাবাসীর করোনার জন্য কোনো দুর্ভোগ পোহাতে না হয়।
খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের প্রস্তুতি যথেষ্ট ভালো। আমাদের এখানে 40টি আইসোলেশন বেড এবং 10টি আইসিইউ বেড রেডি রয়েছে। আমাদের জনবল, যথেষ্ট জনবল রয়েছে এবং আমরা ধাপে ধাপে করোনা চিকিৎসা করার জন্য আমাদের বিশেষজ্ঞ টিম, আমাদের আইসিইউ টিম এবং আমার অ্যানেস্থেসিয়া টিম, বিশেষজ্ঞ টিম আমাদের সবাই প্রস্তুত রয়েছে।
আগের থেকে বর্তমানে আমাদের করোনার নতুন যে ভেরিয়েন্ট, অমিক্রনের এক সাব ভেরিয়েন্ট আমাদের বিশ্বব্যাপী এবং বর্তমানে সাউথ এশিয়ান যে জোন, বিশেষ করে বাংলাদেশে ছড়িয়ে পড়ছে। এজন্য চারপাশ আমাদের বাংলাদেশের বিভিন্ন জায়গায় করোনার জন্য সতর্কতামূলক বিভিন্ন রকম প্রস্তুতি নেওয়া হয়েছে। প্রস্তুত আমরা করোনা রোগীর চিকিৎসার জন্য এবং যেন করোনা ছড়িয়ে না পড়ে এবং মানুষ যেন অতি দ্রুত সম্ভব এখানে এসে চিকিৎসা পায়, সেই জন্য যত দ্রুত ব্যবস্থাপনা রাখা দরকার আমরা সব কিছু রাখছি। আমাদের এখানে বর্তমানে করোনা রোগীদের জন্য 10টা আইসিইউ বেড এবং 40টা আইসোলেশন বেড রেডি আছে, প্রস্তুত আছে। আমাদের নিজে থেকে উপর থেকে নির্দেশনা দেওয়া আছেন, আমাদের যত রকম প্রান্তিক ডাক্তাররা আছেন বা মিড লেভেলের ডাক্তাররা আছেন সকলের প্রতি, তারা যখনই কোনো রকম সিমটোমেটিক পেশেন্ট পাবে বা যারা আপনার শ্বাসকষ্ট জনিত কারণে ভর্তি আছে তাদের যেন অতি দ্রুত সম্ভব করোনা টেস্ট করানো যায়, সেই নির্দেশনা মোতাবেক পরীক্ষা নিরীক্ষা করাতে হবে এবং চিকিৎসা যে ব্যবস্থাপনা অনুযায়ী চিকিৎসাগুলো আছে এগুলো আমরা অতি দ্রুত সম্ভব শুরু করে দিয়েছি এবং আমাদের অলরেডি কমিটি গঠন করা হয়েছে।
আমাদের এখন বর্তমানে র্যাপিড অ্যান্টিজেন টেস্ট করা হচ্ছে। RT-PCR ল্যাবে এখনও আমরা করছি না, আমরা র্যাপিড অ্যান্টিজেন টেস্টে করছি। খুব বেশি সংখ্যক নাই, অল্প কিছু আছে, কিন্তু অতি দ্রুত সম্ভব পর্যাপ্ত পরিমাণ কিট আসবে।
আপাতত র্যাপিড অ্যান্টিজেন কিট সংকট থাকলেও সংকট নেই কিন্তু অক্সিজেনের।
তো আমাদের এখানে স্পেকট্রার মাধ্যমে আমাদের সেন্ট্রাল অক্সিজেনের ব্যবস্থা রয়েছে এবং আমাদের প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে কিন্তু আমাদের অক্সিজেনের মানে সেন্ট্রাল অক্সিজেন লাইন পাইপলাইন আছে। সো আমাদের এখানে যদি কোনো রোগী আসে বা যে কোনো শ্বাসকষ্ট রোগী আসলে আমাদের পর্যাপ্ত অক্সিজেনের ব্যবস্থা রয়েছে। ইভেন মানে সেন্ট্রাল অক্সিজেনের পাশাপাশি আমাদের কাছে কিন্তু প্রায় 500-র মতো আমাদের কাছে অক্সিজেন সিলিন্ডার রয়েছে। সো আশা করি অক্সিজেনের কোনো ঘাটতি এখানে হবে না চিকিৎসা দিতে।
আমি শুনছি নতুন করে আবার করোনা আসতেছে, এই জন্যে আমি নিজেও সচেতন হয়েছি আর সবাইকে সচেতন হওয়া উচিত। নিয়মিত আমি মাস্ক এখনের থেকে নিয়মিত মাস্ক ব্যবহার করতেছি।
করোনা নতুন করে যে একটা আভাস আছে, এই কারণে আমাদের বেচাকেনা বাড়ছে এবং ডাক্তাররাও পরামর্শ দিচ্ছেন যে যেন মাস্ক পরে ঢোকে, এই কারণে আমাদের বেচা কেনাটা আগের তুলনায় কিছুটা বাড়ছে।
আতঙ্ক নয়, সতর্ক হতে হবে, মানতে হবে স্বাস্থ্যবিধি। স্বাস্থ্যবিধি মেনে চলুন, নিয়মিত মাস্ক ব্যবহার করুন। আবারও দেখাবে কোনো সময় কোনো পর্ব নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের সামনে থেকে মোহাম্মদ জাকির হোসেন, khulna face.